হ্যালো, আপনি হয়তো বিবাহিত বা বিয়ে করার কথা চিন্তা করছেন বা ভবিষ্যতে হয়তো করবেন, কিন্তু আপনার যে বিষয়টা সবসময় জানা উচিত সেটা হচ্ছে দেনমোহরের একটা হিসাব। আমাদের কাছে বিভিন্ন সময় প্রশ্ন আসে যে ভাই আমার দেনমোহরের হিসাবটা আমি বুঝতেছি না, যে কাবিন নামায় এত টাকা দেওয়া আছে, হ্যাঁ এত টাকা উসুল আছে, আবার অর্ধেক অর্ধেক কি জানি লেখা আছে। এখন আমি যদি আমার ওয়াইফকে ডিভোর্স দিই বা কোনো কারণে আমাদের বিচ্ছেদ ঘটে, তাহলে আমার ওয়াইফকে কত টাকা দিতে হবে? বা মেয়েরাও প্রশ্ন করেন যে ভাই এখন যদি আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দেয় তাহলে আমি আসলে দেনমোহরের কত টাকা আমার বাকি আছে। তো আজকে আমরা সেই দেনমোহরের হিসাবটা একটু দেখব। এটা প্রতিটা ব্যক্তির জানা উচিত, যেন আপনার আমার আজকে এই হিসাবটা দেখার পরে আপনার আর অন্য কারো হেল্প নিতে হবে না, আপনি নিজেই কাবিননামা দেখলে বুঝে যাবেন যে আপনার কত টাকা বাকি আছে এবং আপনি কত টাকা পাবেন। তো আমার কাছে একটা কাবিননামার কপি আছে, এটা হচ্ছে ফটোকপি, এটা সাদা কালার, কিন্তু আপনার হচ্ছে মেন যে কাবিননামা সেটা খেয়াল করবেন সেটা হচ্ছে নীল কালারের হয়ে থাকে। তো যাই হোক, আসুন আমরা আজকে হিসাব দেখি যে এইখানে যে কাবিননামাটা আমার হাতে আছে এটাতে হচ্ছে কাবিননামা, আপনারা যখন একটা, এটা নিকানামা মূলত নাম, কিন্তু অনেক কাবিননামা বলেই আমরা চিনে থাকি, বেশিরভাগ লোক এটাকে কাবিননামা বলে থাকে, আসলে নিকানামা নামটা। তো যাই হোক, যে এখানে যে দেনমোহর, এটা হচ্ছে আপনার দেনমোহরের পরিমাণ তেরো নাম্বার কলাম। হ্যাঁ, আপনারা যদি দেখেন যে তেরো নাম্বার, অনেক জায়গায় একটু এদিক ওদিক হতে পারে নাম্বারিংটা, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা তেরো নাম্বারেই থাকে। আর তেরো নাম্বার কলাম, হ্যাঁ এটা দেখবেন একটু, তেরো নাম্বার কলাম, সেখানে আছে দেনমোহরের পরিমাণ। হ্যাঁ, আহ দেনমোহরের পরিমাণ পরিমাণ হ্যাঁ এখানে আমার কাছে যে কাবিননামাটা আছে এটাতে আমরা ধরে নিচ্ছি পাঁচ লাখ টাকা আছে। কত? পাঁচ লাখ। তাহলে দেনমোহরের পরিমাণ হচ্ছে পাঁচ লাখ, হ্যাঁ তেরো নাম্বার কলামে। এরপরে চোদ্দ নাম্বার কলামে এসে বলা হচ্ছে যে এটা আসলে চোদ্দ নাম্বার কলামটা যদি দেখি চোদ্দ, হ্যাঁ চোদ্দতে এসে বলতেছে এটার কি পরিমাণ মু আজ্জল এবং মু অজ্জল। এটা আরবি শব্দ, আরবি শব্দ এবং বাংলাতে এটাকে বলা হয় তলবি এবং বিলম্বিত। মানে তলবি দেনমোহর যেটা, সেটা হচ্ছে আপনার আহ সংসার বলবৎ থাকাকালীন সময়ে ওয়াইফ যখনই ক্লেম করবে সেটা আপনি দিতে বাধ্য, এবং বিলম্বিত সেটা হচ্ছে আপনার কোনো কারণ বিচ্ছেদ ঘটলে এবং তখন সেটা সে দাবি করবে, তলবি এবং বিলম্বিত দুইটাই। তো এখানে লেখা থাকে কি অর্ধেক অর্ধেক। যেমন দেখুন যে দেনমোহর কি পরিমাণ তলবি এবং বিলম্বিত, তলবি, হ্যাঁ মনে করেন তলবি এটা হচ্ছে আহ অর্ধেক হাফ, এবং বিলম্বিত যেটা সেটাও হাফ থাকে। বেশিরভাগ ক্ষেত্রে এটা এরকমই বলা থাকে, বিলম্বিত হাফ। তাহলে দেখুন যে আর এর পরের যে কলামটা পনেরো নাম্বার কলাম, দেখুন যে পনেরো, হ্যাঁ এইখানে হচ্ছে উসুল। আপনারা আহ এই শব্দটার সাথে খুব বেশি পরিচিত, সেটা হচ্ছে উসুল। তাহলে দেখুন যে উসুল কথাটা মানে আপনি ওই যে যে বিয়ের সময় অনেকে নগদ টাকা দিয়ে থাকেন বা হচ্ছে স্বর্ণ অলংকার বাবদ কিছু টাকা দেনমোহরের পরিশোধিত দেখায়। তো আমার দেনমোহর হচ্ছে পাঁচ লাখ টাকা। এখানে পাঁচ লাখ টাকা থেকে মনে করেন আপনি গয়না বা নগদ টাকা দিলেন, গয়না বা নগদ টাকা, নগদ টাকা, হ্যাঁ এটা আপনি গয়না বাবদ বা নগদ টাকা বাবদ আপনি দুই লাখ টাকা দিলেন, দুই লাখ, এই যেখানে দুই লাখ, তাহলে পাঁচ লাখ থেকে দুই লাখ বাদ দিলে আপনার কত টাকা থাকতেছে? দেনমোহর বাকি থাকতেছে আপনার তিন লাখ। এই যে যে তিন লাখ টাকা দেনমোহর আপনার বাকি, হ্যাঁ এইটা হচ্ছে বাকি। এখন এই তিন লাখ থেকে আপনার কতটুকু বিলম্বিত এবং কতটুকু তলবি, বেশিরভাগ ক্ষেত্রে সেটা হচ্ছে যে অর্ধেক অর্ধেক লেখা থাকে, অর্ধেক অর্ধেক। তাহলে এখানে আপনার দেড় লাখ, হ্যাঁ one point five lakh lakh plus one point five lakh, তাহলে আপনার এই যে one point five lakh one point five lakh, এটা হচ্ছে তলবি ওয়ান পয়েন্ট ফাইভ এবং বিলম্বিত যেটা সেটা ওয়ান পয়েন্ট ফাইভ, দেড় লাখ দেড় লাখ করে, এটা অর্ধেক অর্ধেক। এটা আপনার কাবিননামায় অন্যভাবেও লেখা থাকতে পারে যে sixty by forty, seventy by thirty, সেটা কাবিননামার উপর ডিপেন্ড করবে। তো ওভারঅল কথা হচ্ছে আপনার তাহলে কত টাকা দিতে হচ্ছে? তিন লাখ টাকা। এই যে তিন লাখ টাকা, হ্যাঁ এই তিন লাখ টাকা কিন্তু কোনোভাবে মেরে দেওয়ার সুযোগ নেই। হ্যাঁ, আপনি যখন আপনার পাঁচ লাখ টাকা গেল, তিন লাখ টাকা বাকি আছে, দুই লাখ টাকা উসুল দেখিয়েছেন আপনি নগদ টাকা বাবদ বা স্বর্ণালঙ্কার বাবদ, তো এই যে যে তিন লাখ, এই তিন লাখ টাকা কিন্তু আপনি কোনোভাবে না দিয়ে থাকতে পারবেন না, ঠিক আছে? তাহলে এখন কোনো কারণে যদি আপনাদের ডিভোর্স হয় তাহলে আপনার ওয়াইফ তিন লাখ টাকা পাবে। সেটা আপনি যদি সমঝোতার মাধ্যমে দিয়ে দিতে চান তাহলে তিনশো টাকার একটা স্টাম্প করে আপনি দিয়ে দিবেন এবং তালাকের ওই ভলিউমে আপনি লিখে দিবেন, পারলে খোলা তালাক করে নেবেন। আর যদি আপনি না দেন সেক্ষেত্রে আপনার ওয়াইফ কিন্তু ডিভোর্সের পরবর্তী তিন বছরের ভিতরে তিনি সিভিল কোর্ট, যেটা আমাদের পারিবারিক আদালতে দেনমোহর, তার যে বকেয়া দেনমোহর সেটা আদায়ের জন্য মামলা করতে পারবেন এবং সেভাবে তিনি তার টাকাটা নিতে পারবেন। তো ওভারঅল আজকে বিষয়টা এটাই ছিল। আরেকটা বিষয় আমি একটু ক্লিয়ার করি, আমি একটা গয়নার কথা বলেছিলাম যে গয়না, হ্যাঁ এইখানে একটা গয়নার কথা বলেছিলাম যে গয়না বাবদ দুই লাখ টাকা উসুল দেখায়। তো সেক্ষেত্রে দেখা গেল যে বিবাহের সময় স্ত্রীকে আহ একটা চেন এবং কানের দুল বা কোনো কিছু দিয়েছে, দেওয়ার পরে দুই লক্ষ টাকা, হ্যাঁ দুই লক্ষ টাকা, কিন্তু সেটা আসলে এখানে গয়না দিয়ে উসুল দেখানো হয়েছে। পরবর্তীতে দেখা যায় যে সেই গয়নাটা কিন্তু আবার হাজবেন্ডের বাসায় থেকে যায় এবং ওই যে বাসর রাতে ওটা খুলে শাশুড়ির কাছে দিয়ে দেওয়া হয়। আমাদের কাছে এরকম অনেক ঘটনা আসে যে ওয়াইফ ওটা দিয়ে দিয়েছেন তার শাশুড়ির কাছে এবং পরবর্তীতে ওইটা আর কখনো তিনি উদ্ধার করতে পারেন না। এবং এই যে যে গয়নাটা, এটা কিন্তু পরবর্তীতে ডিভোর্স হওয়ার পরেও আপনি কিন্তু আর উদ্ধার করতে পারবেন না। হ্যাঁ, এটা এটা উদ্ধার করা এতটা সহজ নয়। তো যাই হোক, এটা আপনার আমানত, আপনার হক। এবং আমি হাজবেন্ডেরও রিকোয়েস্ট করবো যে আপনারা এই গয়নাটা আবার নিয়ে নিবেন না, হ্যাঁ স্ত্রী থেকে নিয়ে নেবেন না, কারণ এটা কিন্তু তার দেনমোহরের টাকা এবং দেনমোহরের সেই টাকায় হাত না দেওয়াই উচিত, এই আর কি। তো যাই হোক, আহ পরবর্তীতে দেনমোহর নিয়ে আরো অনেক বিষয় আলোচনা করব, দেনমোহরের বিস্তারিত সিরিজ আকারে একের পর এক ভিডিও দিব বিষয়গুলো ক্লিয়ার করার জন্য। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর এখন থেকে রেগুলার এই পেজে ভিডিও আসবে, তো পরবর্তী ভিডিও পেতেও আমার সাথেই থাকুন।